মক্কায় জন্ম নূর নবী, মক্কায় জন্ম নূর নবী, এলো সোনার মদিনায়। দেখতে মনে চাই নবীরে, দেখতে মনে চাই, দেখতে মনে লয় নবীরে, দেখতে মনে লয়। আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া হাইটা যাইতো দয়াল নবীজি। আমি হইতাম যদি মদিনার মাটি, আমার উপর দিয়া হাইটা যাইতো দয়াল নবীজি। হইতাম যদি মদিনার বালি, হইতাম যদি মদিনার বালি, লাগতাম নবীর পাও দুকায়। আমি হইতাম যদি মদিনার বালি, লাগতাম নবীর পাও দুকায়। দেখতে মনে চাই নবীরে, দেখতে মনে লয়, দেখতে মনে লয় নবীরে, দেখতে মনে লয়।
মাশাআল্লাহ
আমি হইতাম যদি মদিনার পানি, আমায় নিয়া উজু করতো নবী দিন রজনী।
মাশা
আমি হইতাম যদি মদিনার পানি, আমায় নিয়া উজু করতো রাসুল দিন রজনী। হইতাম যদি মদিনার বাতাস, হইতাম যদি মদিনার বাতাস, লাগতাম নবীজির গায়। দেখতে মনে চাই নবীরে, দেখতে মনে লয়, দেখতে মনে চাই নবীরে, দেখতে মনে লয়। আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপরে বসত করত নবীর বংশধর। আমি হইতাম যদি মদিনার শহর, আমার উপর বসত করত নবীর বংশধর।
মাশাআল্লাহ।
আমি হইতাম যদি বৃক্ষলতা, আমি হইতাম যদি বৃক্ষলতা, সেবা দিতাম নবীর গায়। দেখতে মনে চাই নবীরে, দেখতে মনে লয়, দেখতে মনে চাই নবীরে, দেখতে মনে লয়। মক্কায় জন্ম নূর নবী, মক্কায় জন্ম নূর নবী, এলো সোনার মদিনায়। দেখতে মনে চাই নবীরে, দেখতে মনে চাই, দেখতে মনে চাই নবীরে, দেখতে মনে চাই, দেখতে মনে লয় নবীরে, ও রুহুল আমিন স্যার, দেখতে মনে চায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার অত্যন্ত একজন প্রিয় মানুষ আব্দুল হালিম ভাই আজকে আমার চেম্বারে এসেছিলেন। চমৎকার একটি নাত রাসুল গাইলেন। আল্লাহ পাক ওনার দরাজ গলা দিয়েছেন, দরাজ দিল দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই মদিনার মাটিতে যেন নিয়ে যায়, আমি সেই প্রার্থনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট।
আল্লাহ
আপনারা ওনার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক ওনাকে মক্কা এবং মদিনার মাটিতে ঘুরিয়ে আনতে পারে।
আল্লাহ মাফ চাই, ক্ষমা চাই, আল্লাহ ক্ষমা চাই।
সকলের নিকট আকুল আবেদন রইল, আমার এই ভাইটির জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।